আসসালামু আলাইকুম বন্ধুরা, অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ খাতা কীভাবে মূল্যায়ন করা হবে এবং কিভাবে দেখা হবে। প্রথমত চলো জেনে নিই যে অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষা কিন্তু শেষ হয়েছে। এখন অনেক শিক্ষার্থী জানতে চাচ্ছে যে খাতা কীভাবে দেখা হচ্ছে, নম্বর কীভাবে দেওয়া হচ্ছে। তো এর জন্য সর্বপ্রথম বলে রাখি, এই পরীক্ষাটি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এবং মেধা ও যোগ্যতার ভিত্তিতে বৃত্তি প্রদান করা হয়। বৃত্তি এই পরীক্ষার ফলাফল কিন্তু এজন্য খুবই গুরুত্বপূর্ণ। জুনিয়র বৃত্তি পরীক্ষায় তোমরা যারা পরীক্ষা দিয়েছো তারা জানো পাঁচটি বিষয় ছিল: বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ও মোট নম্বর ছিল চারশো। খাতা বলতে বোঝায় শিক্ষার্থীর যে উত্তরপত্র রয়েছে সেটাকে। এখন দেখো, বেশিরভাগ ক্ষেত্রেই উত্তর দেওয়া হয় ওএমআর শিটে। এই ওএমআর শিটের মাধ্যমেই খাতা মূল্যায়ন করা হয়। ওএমআর শিট স্ক্যান করা হয়, কম্পিউটার সিস্টেমের মাধ্যমে উত্তর মিলিয়ে দেখা হয়। সঠিক উত্তরের জন্য নম্বর যোগ করা হয়, ভুল উত্তরের জন্য নম্বর কাটা যায়। অর্থাৎ যারা ওএমআর শিট চেনো না, তারা যারা অলরেডি পরীক্ষা দিয়েছো তারা কিন্তু ওএমআর শিট কি সেটা সবাই চেনো। খাতা দেখার পুরো প্রক্রিয়া নিয়ে এবার আলোচনা করব। ওএমআর শিট সংগ্রহ করা হয়, অর্থাৎ তোমরা যারা এই খাতাটা দিয়েছো তাদের যে ওএমআর শিট ছিল সেই ওএমআর শিট কিন্তু সংগ্রহ করা হয়, স্ক্যান মেশিনে স্ক্যান করা হয়, এরপর সফটওয়্যারের মাধ্যমে যাচাই করা হয়, সবশেষে ফাইনাল নম্বর প্রস্তুত করা হয়। ভুল হলে কি হবে? যদি সেখানে কোনো সিস্টেমে কোনো ভুল হয়, যদি সিস্টেমে কোনো ভুল হয়, যদি কোনো উত্তর ঠিক থাকার পর নম্বর না আসে, তাহলে বোর্ডে রিভিউ বা পুনরীক্ষণের জন্য আবেদন করা যাবে, তবে নির্দিষ্ট সময়ের মধ্যেই সে আবেদন করতে হবে। এ নিয়ে শীঘ্রই আমরা আরেকটি ডিটেলসে ভিডিও আপলোড করছি, সেই ভিডিওটি মিস না করতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ। এরপর দেখো, গুরুত্বপূর্ণ যে টিপসগুলো তোমাদেরকে দেওয়া জরুরি বলে আমি মনে করি, রোল নম্বর ঠিকভাবে পূরণ করা খুবই জরুরি। বৃত্ত যে তোমাদের ছিল সেগুলো সঠিকভাবে পূরণ না করলে নম্বর কিন্তু কাটা যেতে পারে। সুতরাং তোমরা যারা সঠিকভাবে করেছো তাদের কিন্তু এই ঝামেলাটা নেই। পরীক্ষার সময় ওএমআর পূরণে তোমরা সতর্ক ছিলে কিনা সেটা আমি জানি না, কিন্তু সতর্ক থাকা খুবই জরুরি ছিল। দেখো, জুনিয়র বৃত্তি পরীক্ষার খাতা সম্পূর্ণ স্বচ্ছ বা প্রযুক্তি নির্ভর দেখা হয়। সঠিক প্রস্তুতি নিলে ভালো ফলাফল তাই করা সম্ভব। আর সবশেষে ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং কমেন্ট করো এবং শেয়ার করে দাও। তোমার যারা বন্ধুরা রয়েছে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।